নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চা বসিয়ে দিয়েছি সকালে, তার সাথে আজকে মুড়ি খাওয়ার জন্য কী বানিয়েছি দেখো। আজকে মুগ কড়াই সিদ্ধ করেছি, আলু, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মুগ কড়াই সিদ্ধ আর তার সাথে মুড়ি। ভালো লাগে খেতে, পাল্টে পাল্টে এক একদিন এক এক রকমের না, শুধু আলুটা আমাদের কেউ সেইভাবে খেতে চায় না। তো এদিকে চা হয়ে গেছে আর এদিকে ডাল সিদ্ধও হয়ে গেছে। স্বাগত আজকে ফিরলো বাড়ি, ও তো মামার বাড়ি গিয়েছিল, তো মামার বাড়ি থেকে আজকে ফিরলো, সাথে করে গরম গরম সিঙাড়া নিয়ে এসেছে, মিঠাইয়ের দাদুন কিনে দিয়েছে, সেই সিঙাড়া নিয়ে এসেছে। আজকে মনে হচ্ছে জলখাবারটা ভালো রকমই হবে। তারপরে খাওয়া দাওয়া করলাম, তার আগে কিন্তু বাসি সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, চান পর্যন্ত হয়ে গেছে, ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেছে। আর মিঠাই যে কী খুশি সে দেখেই তোমরা বুঝতে পারছো। স্বাগত আজকে এসেছে, এসে দাদাভাই দাদাভাই করে কোলে ওঠা, বুকে জড়ানো, তুমি কেন একা গেছলে মামার বাড়ি, এইসব নিয়ে কত অভিযোগ, কোলে উঠে আদর খেয়ে। আর স্বাগত এলো বাড়িতে, এসে চান করে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে গেল স্কুলে, কারণ আর স্কুলে তো যেতেই হবে, ছুটি করলে হবে না। আর সামনেই পুজো, তো অনেক দিন ছুটি হয়েই যাবে। আর আমি আজকে যে ঠাকুরের সেবা দিয়েছিলাম না, সেই শুকনো ফুলগুলো একটা জায়গায় রেখে দিয়েছিলাম, সেই শুকনো ফুলগুলোকেই মিঠাই নিয়ে এসেছে। শুকনো বলতে আগের দিনের ফুল, সেই ফুলগুলোকে একটা চুবড়ির মধ্যে রেখে আর ছুঁচ সুতো দিয়ে কী সুন্দরভাবে মালা গাঁথছে, এত সুন্দরভাবে মালা গাঁথছে দেখো। আর লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, দেখবে মালাটা কিন্তু খুব সুন্দরভাবে গাঁথছে। আমি ভাবলাম এত সুন্দর মিঠাই মালা গাঁথছে আর তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়, সেই জন্যই আমি তোমাদের সাথেই শেয়ার করলাম। আর আজকে এই প্রথমে দেখলাম যে মিঠাই কী সুন্দরভাবে মালা গাঁথতে পারছে, আর একটার পর একটা এত সুন্দরভাবে কাজ করছে না, দেখে খুবই ভালো লাগছে। আর আমারও না অভ্যেসে দাঁড়িয়ে গেলে হয় যে ওকে দিয়ে এটা করাবো ওটা করাবো, বোতলে জল ভরা, উসন ছাড়ানো, জামা কাপড় গোছানো। আর আজকে তো আবার দেখছি কত সুন্দরভাবে ঠাকুরের জন্য মালা গাঁথছে, তো ভালো লাগছে দেখে। আর কিছুদিন বাদে মিঠাইকে স্কুলে ভর্তি করব, মানে ডিসেম্বর এলেই মিঠাইকে স্কুলে ভর্তি করে দেবো। মোটামুটি সব পড়াশোনাই তো শিখে গেছে, যেটুকু ওর বয়সে শেখবার সেইটুকু শিখে গেছে, আর বাদ বাকিগুলো ভর্তির পরে শিখবে। লেখাটা খুব একটা পারে না, ধরিয়ে ধরিয়ে দিলে তাহলে পারে। এই যে দেখো ছোট্ট একটা মালা গেঁথেছি, তো আমি সুতোটার গেরোটা বেঁধে দিলাম, ওটা তো আর ওর বাঁধতে পারছে না। আর কি বলবো, ছোটো মেয়ে এখন ওই বাসি ফুল দিয়েই মালা গেঁথে শিব ঠাকুরের গলায় দিচ্ছে, ভক্তির কাছেই সব কিছু দিয়ে আবার নমো করে চলে এলো। তো আমি পরে এটাকে খুলে জলে দিয়ে দেবো। এখন তো বললাম, তো শুনলো না, দিয়ে দিল। ও তাতে কিছু এসে যায় না। আর এখানে আমি দুপুরের জন্য রান্না চাপিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত ছোট্ট ছোট্ট সোয়াবিন। সোয়াবিনটা কিনেছিলাম পকোড়া করব বলে। তো আজকে তোমাদের দাদাভাই বললো সোয়াবিনের তরকারি করো, তা কী আর করা যাবে। আর এই সোয়াবিনগুলোই তরকারি করে ফেলছি। ছোটো সোয়াবিনের তরকারি না আমার খুব একটা খেতে ভালো লাগে না। তো আজকে দুপুরে রান্না হয়েছে সোয়াবিনের তরকারি, তার সাথে তো মিঠাই চান টান হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ওকে সাজিয়ে দিয়েছি। তো ও না খুব সাজতে ভালোবাসে, আমাকে খালি বলে টুপ পরিয়ে দাও, কাজল পরিয়ে দাও, পাউডার মাখিয়ে দাও। এইমাত্র চান করে এলো আর আমি ওকে ভালো করে সাজিয়ে দিলাম, ভালো পরিষ্কার জামা পরিয়ে দিলাম। আর মিঠাই এখন যত জামা কাপড় আছে আমি তো ছাদ থেকে তুলে নিয়ে এলাম, কারণ এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আকাশ মেঘলা করে আছে। তো চানটা করে আমি ওকে ঘরে রেখে দিয়েছি আর আমি দেখছি কি করছে। গিয়ে দেখছি মিঠাই জামা কাপড় গোছাচ্ছে। দাদা ভাইয়ের জামা কাপড়গুলো গুছিয়েছে আর এখন ওরগুলো গুছাচ্ছে। ওকে কিন্তু কোনো কিছু করতেই আমি বলি না, বড্ড বাচ্চা, আমি চাই ও এখন খেলা করুক, কিন্তু ও নিজের মন থেকে না এগুলো করে। তো বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়নি, এখন বাজে 5:30। তো এখন রুটি করছি। মিঠাই স্বাগত দুজনেই ঘুমাচ্ছে। স্বাগত তো মামার বাড়ি থেকে এসেছে, এসেই স্কুলে গেছে, শরীরটা খুবই ক্লান্ত, ও ঘুমিয়ে পড়েছে। আর স্কুল থেকে এসে আর মিঠাইও ঘুমাচ্ছে। তো এই ফাঁকে আমি বা কী করি একা, তো কী করবো আর, চাটা ইয়েটাই করে নিলাম, রুটিটাই করে নিলাম। তারপর একটু আদা দিয়ে চা বসিয়েছি। তোমার দাদাভাই বললো একটু চা করো, গলাটা ব্যথা ব্যথা করছে, ওই জন্য আদা দিয়ে চা করলাম। আর তারপরে চিপস কিনে এনেছিলাম, সেই চিপসটাকেই চায়ের সাথে আজকে খাওয়া হবে। সন্ধেবেলা চিপস দিয়ে চা খুব ভালো লাগে, যদিও এখনও সন্ধে হয়নি, বিকেল বিকেলই আছে। মিঠাই দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো, আর উঠেই না দেখো কী অবস্থা, চিপসটা খেয়ে আর তারপরে ও দেখেছে আমি রুটি করে ফেলেছি, তো ও আর মানে কি বলবো বেলতে পারেনি, ওর জন্য যদিও বা একটুখানি রেখে দিয়েছিলাম। তো কী করেছে, ওই যে যত আটা আছে সেগুলো দিয়ে গা মায় মাখছে আর তার সাথে ওই যে রুটি বেলতে আরম্ভ করে দিয়েছে। নাহলে তো আবার কান্নাকাটি করবে, ওর জন্যে একটুখানি গুছিয়ে আমি রেখে দিই, আর ও সেটা কি বেলে, আমার রান্না হয়ে গেলেও ওর জন্যে রেখে দিতে হয়। তো বন্ধুরা, রান্না টান্না করে রাত্রিরে গিয়েছিলাম একটু বাজারে। তো বাজার থেকে কী কী কিনে এনেছি দেখো। বাজার থেকে কিনে নিয়ে এসেছি মুসুরির ডাল। মিঠাই আমাকে বললো, মামনি কী কী কিনে এনেছি দেখাবে না? আমি হ্যাঁ দেখাবো। তো নিয়ে এসেছি মটর ডাল। মিঠাই নিজে থেকেই আজকে যা যা কিনে এনেছি বের করছে, আমাকে আর বের করে দেখাতে হয়নি। আর নিয়ে কিনেছি মটর কড়াই, এটা তো তোমরা সকলেই দেখেছো, মায়াপুর থেকে কিনেছিলাম। তো এটা নিয়ে গিয়েছিল। আর এর মধ্যে কি আছে সেটাও দেখাচ্ছি। এখানে রয়েছে পাঁপড়, তো কাঁচা পাঁপড় নেওয়া হয়েছে, ভাজা হবে বলে। আর এটা মিঠাইয়ের দাদুন দিয়েছিল দীঘা থেকে এনে। তো এই খেলামগুলো নিয়ে মিঠাই গিয়েছিল আমার সঙ্গে বাজারে। তো আর কিনেছি এখানে খুন্তি, একটা ছোটো খুন্তি কিনেছি। খুন্তিটা আমার ওই ঠাকুর পুজোর কাজে লাগবে, তো সেই জন্যই খুন্তিটা কিনে নিয়ে আসা। কাঠের খুন্তি আছে, তো ননস্টিকের কড়াই কাঠের খুন্তিটাই যা ভালো হয়, কিন্তু আমার অসুবিধা হয়। আর একটা ছোট্ট ছাঁচা কিনেছি, তো ঠাকুর পুজোর সময় লুচি ভাজতে হয়, নাড়ু করতে হয়, ওই জন্যেই খুন্তি আর ছাঁচাটা কিনে আনা হয়েছে। তো এইসব জিনিসগুলোই কিনেছি। আর কি কিনেছি দেখো, ব্যাগের মধ্যে রয়েছে আলু, তো আলুটাও কিনে নিয়ে চলে এসেছি। আর এই কটা জিনিসই নয়, আরও কিন্তু এখনও অনেক জিনিস আছে, আদা, রসুন, পেঁয়াজ। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি।